হেলমেট পরবেন না ভাইয়া? আরে মামলা না দিলে ব্যাগটা দেন তো। হ্যাঁ পাঁচ টাকা। রাইডার কত বড় সিরিয়াল লেগে গেছে আমতলিতে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, রোজ রবিবার, এবং আমার ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার নাজিরা বাজার চৌরাস্তা বংশাল থেকে। আপনারা সবাই হয়তো জানি অবাক হবেন, এখন ঘড়িতে বাজে সময় আটটা পঞ্চাশ। আয়ান ভাই, ভাই যাবেন মুগদা? চলেন, কাঠটা ফুটলো আবার। বলেন কেমনে গেলে ভালো হবে ভাইয়া?
যেতে পারবেন, আবার যেতে পারবেন।
এদিক দিয়ে যখন যাম এদিক দিয়ে বেরিয়ে আগে জায়গা মেন রোডে উঠে আল্লাহ জায়গায় সামনে দিয়া। ভাইয়া একশো পাঁচ টাকা বাইশ পয়সা। আয়ান ভাই না? হ্যাঁ, পঁচিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার, টোয়েন্টি ফাইভ। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ওই ভাইয়াকে নামানোর সাথে সাথে পাঠাবে আরো একটা রিকোয়েস্ট চলে আসে। যাত্রী আছে মুগদা মেডিকেল কলেজের সামনে এবং যাবে হলো গুলশান এক। চলেন আগে যাত্রীকে পিক করি। না আপনি কি গুলশান একে যাবেন? চলেন। বিসমিল্লাহ। তাহলে এন্ড করে দিই। আহ ভাইয়া একশো উনচল্লিশ টাকা উনিশ পয়সা আসছে। না না এখন যদি সারে বয়ে যান। একশো পঞ্চাশ। ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। এই ভাইয়া আগেই নেমে গেল, যাবে হলো নাভানা টাওয়ার আর কি, জ্যামের কারণে আগেই নেমে গেল ভাইটা।
তো এখন ছিলাম আমি গুলশান একের মোড়ে, কিন্তু ইউটার্ন নিয়ে লেক পাড়ের দিকে চলে যেতেছি, কারণ হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকা যায় যে এখন গুলশানে পাঠাবে কোনো ট্রিপ পাওয়া যাবে না। এখন শুধু সবাই আসবে, কেউ গুলশান থেকে যাবে না। তো এখানে রিকোয়েস্ট যেহেতু পাবো না, তো বসে থাকাটা একদম বোকামি, তাই আমি রওনা যা দিলাম লেক পাড়ের দিকে। চলেন। আপনি দেখছেন কত কুয়াশা, লেকে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু কুয়াশার তুলনায় ঠান্ডা কিন্তু আমার গায়ে লাগতেছে না। আপনাদেরও কি কি অবস্থা জানান। তো আজকের যে প্রথম ট্রিপটা কমপ্লিট করছিলাম, যেটা বংশাল থেকে যাত্রী এনেছিলাম আর মুগদায় নামাইলাম, সেটার ভাড়া আসছিল একশো তিরিশ টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা, কাস্টমার একশো পাঁচ টাকা পরিশোধ করছে, pathao কমিশন গেছে উনিশ টাকা। আমাদের রাইড করা লাগছিল five point seven two kilometre আর সময় লাগছিল পঁচিশ মিনিট। আর বর্তমানে যে বাইরে গুলশানে নামাইলাম, ওনার ভাড়া আসছিল হলো গিয়ে একশো উনসত্তর টাকা, ওনার ডিসকাউন্ট ছিল তিরিশ টাকা, pathao কমিশন গেছে পঁচিশ টাকা। আর সাড়ে আট কিলোমিটার রাইড করছি, সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট। ভাই দুইটা রাইডের মধ্যে পঞ্চান্ন টাকা pathao ডিসকাউন্ট দিয়ে দিল। আমার কাছে তো মনে হচ্ছে pathao লাল বাতি হয়ে যাবে। তো আসার সাথে সাথে আরেকটা রিকোয়েস্ট এসে পড়ছে, চলেন রিকোয়েস্টটা তাড়াতাড়ি আগে অ্যাকসেপ্ট করি। মহাখালী আমতলি যাবো যাত্রী, চলেন যাত্রী যা পিক করি। আর একটা রিকোয়েস্ট পাওয়া গেলাম, আপনারা দেখলেনই যাত্রী আছে এই সামনে পুলিশ বক্সে, আর যাবে হলো মহাখালী আমতলি। চলেন যাত্রীর আগে পিক করে লই, তাড়াতাড়ি যায়। ভাইয়া আমতলি যাবেন? এই আমি মাঝামাঝি ছিলাম আর কি এই ব্রিজের। সাকিব ভাইয়া বসছেন ভাইয়া? ঘুরে ফেলি গুলশানে এক হিসাব করলে তাড়াতাড়ি এসে পড়ছি আমরা। আহ ভাইয়া তিরাশি টাকা গাড়ির শোরুম। এই যে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তৃতীয় ট্রিপও কমপ্লিট হয়ে গেল। তো এই বাইরে মহাখালী নামানোর পর ভাবছিলাম একটু আমতলিতে এসে দাঁড়াই, কিন্তু দেখাই আপনাকে আমতলির অবস্থা। দেন রাইডার কত বড় সিরিয়াল লেগে গেছে আমতলিতে। এখানে থাকলে মনে হয় না জীবনে কোনো রাইড পামু, তাই আমরা এই জায়গাকে লিভ করি, তাড়াতাড়ি সামনে চলে যাই, দেখি কোনো রিকোয়েস্ট ঢুকে নাকি পাঠাবে।
আলহামদুলিল্লাহ, মহাখালী ফুটওভার ব্রিজের নিচে ডায়রিয়া হাসপাতালের সামনে এসে দাঁড়ানোর সাথে সাথে pathao একটা রিকোয়েস্ট ঢুকে গেছে। চলেন যাত্রীকে যা পিক করি, যাত্রী আছে একটুখানি সামনেই, আর যাবে হলো কাকরাইল। আল্লাহ ভাইয়া যাবেন শান্তিনগর কাকরাইল? জি আচ্ছা আচ্ছা বসেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। বিসমিল্লাহ। পুরো রোড তাড়াতাড়ি এলাম, খালি এই মোড়টার মধ্যে জ্যামটা পড়ে গেল। এমনি তাড়াতাড়ি এলাম পুরোটা, খালি এই রোডটাই জ্যাম পড়ে গেল। ভাইয়া নিরানব্বই টাকা সাতান্ন পয়সা, পঁচিশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, একটা রেটিংটা দিন, রেটিংটা দিন। লাস্ট যে যাত্রীকে নাম এলাম ওনার ভাড়া ছিল একশো চব্বিশ টাকা এবং ওনার ডিসকাউন্ট ছিল চব্বিশ টাকা, pathao কমিশন যায় বারো টাকা। যাক আলহামদুলিল্লাহ। আর আমরা রাইড করলাম প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার, সময় লেগেছে বিশ মিনিট। এই যে দেখেন আপনাদের আমি একটা জিনিস দেখাই, এক ব্যক্তি আছে হলো যে মতিঝিলে আর যাবে বেড়িবাঁধ, মানে মোহাম্মদপুরের ওখানে Beribadh, University of Liberal Arts Bangladesh, Beribadh road, Dhaka, মানে যা সাদেক এগ্রোর কাছাকাছি, প্রায় দশ কিলোমিটার পথ উনি যাবে এবং উনি বিট করতেছে মাত্র একশো নয় টাকা, মানে দশ কিলোমিটার যাবে একশো নয় টাকা, মানে পার কিলোমিটার দিবে উনি দশ টাকা নব্বই পয়সা। আসলে মানুষ যে কি মনে করে রাইড শেয়ারকে আমি বুঝতে পারলাম না, বিশেষ করে এই indrive কিছু ছেঁচড়া লেভেলের কাস্টমার আছে, তারা যে কি মনে করে পারে না ফ্রিতে তাদের দিয়ে আসতে বলে, আর রাস্তায় কিছু নাস্তা পানি করলেও তো ওনারা আরো খুশি হয়ে যাবে মনে হয়। আপনারা একটু বুঝেন, যারা আর কি আমাদের মতো রাইডারদের বাইক নেন রাইডে, তারা একটু বুঝেন আমাদের বিষয়টা। এতটুকু পোষাইবো তো নাই, আরো নিজের বাড়ি ঘর ইচ্ছা আপনাকে দিয়ে দিতে হইব। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। ঘড়িতে বাজে এখন ঠিক এগারোটা তিন। যাত্রী আছে হোটেল একাত্তরের সামনে এবং যাবে হলো Keraniganj Kadamtali income tax office. চলেন যাত্রী যাত্রী করি। কি আগানগর যাবেন ইনকাম ট্যাক্স অফিস? হ্যাঁ হ্যাঁ চলেন। কেরানীগঞ্জ না কদমতলির লগে নাকি আরো পরে?
কদমতলীর যে মোড়টা,
হ্যাঁ
বিশ মিটার মনে হয় একদম সামনে।
অতএব মনে নামাইলে চলবে আপনাদের? ঠিক আছে ভাই, কারণ ওটার পরে তোমার ইউটার্ন মনে অনেক দূরে,
ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে ঘোরা
মানে যে জায়গায় নামা, আর তাহলে সমস্যা নেই, চলেন তাহলে একদম জায়গা মতো নামাই দেবো।
হ্যাঁ, ওই মোড়ের থেকে ঘুরতে
যাবো ভাইয়া? ওকে বিসমিল্লাহ। তাড়াতাড়ি এলাম ভাই এই রোড হিসাবে। ভাইয়া একশো বারো টাকা ছেচল্লিশ পয়সা হয়েছে। ক টাকা আপনার কাছে ভাঙছি নেই ভাই?
আর কি একশো টাকা।
পাঁচশো।
ঠিক আছে ভাইয়া, ওকে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যে যাত্রীটাকে নামাইলাম তার ভাড়া আসছিল একশো বারো টাকা, আর pathao কমিশন গেল পাঁচ টাকা। রাইড করা লাগছে আমাদের সাড়ে চার কিলোমিটার, সময় লেগেছে বিশ মিনিট। এখন আছি আমি কদমতলিতে। এখানে কি রিকোয়েস্ট পাওয়া যায় কিনা জানি না, কারণ আমি এখানে আগে কখনো আসিনি রাইড শেয়ার করার অবস্থায়, বা এখান থেকে কোনো রাইড আমি কোনোদিন নেই নেই। দেখি কি হয়, কিছুক্ষণ অপেক্ষা করি। তো আলহামদুলিল্লাহ কদমতলি থেকে pathao আবার একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে আমার একদম লগেই দেখাইতেছে, মানে আমি যে জায়গায় যাত্রী ওই জায়গাতে একদম ওই জায়গাতে, কিন্তু যাত্রী আমি দেখতেছি না। তো যাত্রীকে বলি বনফুলের সামনে আছে। ফয়সাল ভাইয়া না, আপনার লোকেশন তো এটাই দেখাইতেছিল। ভাইয়া যাবেন ধানমন্ডি জিগাতলার ওদিকে আর কি। তা চলেন। আচ্ছা ভাইয়া, বিসমিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আর একটু তাড়াতাড়ি আসা উচিত ছিল হয়তো আমগো। আমি লাগাম না ভাইয়া, সমস্যা নেই। ওটা ভাইয়া একশো উনিশ টাকা আটাত্তর পয়সা, আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট আছে বাবা, ভালো ডিসকাউন্ট আছে যে আপনার। হ্যাঁ একশো তিরিশ টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে দেয় মানে আপনার। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা। তো এই ট্রিপের ভাড়া আসছিল একশো পঞ্চাশ টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল তিরিশ টাকা, আর pathao কমিশন যায় ষাট টাকা। যাক আলহামদুলিল্লাহ। আর আমরা সাত কিলোমিটার রাইড করলাম, চল্লিশ মিনিট সময় লাগছে। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। আজকে তো মনে হইতেছে রিকোয়েস্টের বন্যা, রিকোয়েস্ট থামতাছেই না। সকাল থেকে একটা পর একটা রিকোয়েস্ট চলে আসতেছে আলহামদুলিল্লাহ। এইভাবে যদি রাইড শেয়ার চলতে থাকে তাহলে দিন শেষে একটা খুবই সুন্দর অ্যামাউন্ট নিয়ে বাসায় যাওয়া যাবে, আল্লাহ ভরসা। চলেন যাত্রীকে যা করি। যাত্রী আছে যে লেক পারে, ধানমন্ডি লেক পারে, আর যাবে হলো মহাখালী ডিওএইচএস। লোকেশনে এসে যাত্রীকে ফোন দিলাম, প্রায় পাঁচ দশ মিনিট হয়ে আসছে, দশ মিনিটের মতো হয়ে গেছে। উনি বললো যে দুই মিনিট আসতেছি, দশ মিনিট হয়ে গেছে। এই অপেক্ষা জিনিসটা অনেক খারাপ। জিলানি ভাইয়া, জিলানি ভাইয়া, হ্যাঁ চলেন ভাইয়া যাবেন মহাখালী ডিওএইচএস। হেলমেট পরবেন না ভাইয়া?
হেলমেট, এই যে হেলমেট, এছাড়া আপনি গরম লাগবে।
আরে মামলা না দিলে এখন নেন না, যাইবে।
এখানে হাতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বিসমিল্লাহ। আল্লাহ, চলে এলাম আমরা মহাখালী ডিওএইচএস।
আমার তো এলাকা ভাই।
আহ ভাইয়া একশো পঞ্চাশ টাকা চৌষট্টি পয়সা আছে। ভাইয়া রিটার্ন পাবেন কত? চৌষট্টি পয়সার কি ধরুন, একশো পঞ্চাশই ধরেন। এই যে ভাইয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ আজকের সাত নম্বর ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আছি মহাখালী ডিও এইচএস এ, এবং আসার সময় আপনারা তো জানেন না হয়তো, কারণ ওটা আমরা ভিডিও করিনি আমি, কারণ অনেক জ্যাম ছিল রাস্তায়, ছাত্ররা মনে হয় রোড বন্ধ করে দিছে।
আরে ভাই, চ্যানেলটা না নিয়ে আসবে, চিকন একটা চ্যানেল নিয়ে আসবে।
তো যাই হোক, এখন বাসার দিকে লোকেশনটা সেট করে দিছি, বাসার দিকে চলে যাব, একটু রেস্ট নিয়ে আবার বেরোবো। আজকে একটা ট্রিপ এখন খুঁজতেছি মহাখালী ডিওএইচএস এর ভিতরে। তো ট্রিপ খুঁজতে খুঁজতে চলেন কিছুক্ষণ বক বক করি আমরা। একটা জিনিস জানেন, পৃথিবীর প্রতিটা জিনিসের না দুইটা সাইড থাকে। একটা কয়েনের যেমন দুইটা সাইড থাকে, হেড আর টেল, ঠিক তেমনই মানুষেরও দুইটা সাইড থাকে, ভালো মন্দ। আবার মানুষের স্ট্যাটাসেরও দুইটা সাইড থাকে, ধনী গরিব। এই যে এই এলাকাগুলো দেখেন, কি পরিবেশ, কি শান্ত, কত লাক্সারি আর কি। এটা হলো মানুষের জীবনের লাক্সারির দিকটা প্রদর্শন করে। আবার মানুষের জীবনের আরো একটা দিক আছে, সেটা হলো এইখানেই দেখা যায়, এই যে রিক্সা চালক, এই যে সিএনজি চালক, এরা কিন্তু অনেক গরিব, হয়তো দিন আনে দিন খায়। লাক্সারি কি জিনিস হয়তো তারা কল্পনাও করতে পারে নাই এই পর্যন্ত। সেই মহাখালী ডিওএইচএস থেকে বেরোইছি, এখন হাতের ঝিলে টান মারতে মারতে এখন মূলত কোনো রিকোয়েস্টই পাইনি। পাঠায় অলরেডি আটশো বিশ টাকা ইনকাম করছি সাতটা ট্রিপে। এখন একটু বাসায় যাই রেস্ট নিয়ে আবার আমুনে যদি কোনো রিকোয়েস্ট পাই তাহলে আবার আসতেছে আপনাদের সাথে দেখা করতে, নাহলে বাসায় যাবো। আলহামদুলিল্লাহ বাসায় চলে যেতেছিলাম, মগবাজারের কাছাকাছি আসতেই পাঠাওটা বাইজা উঠে, যাত্রী আছে আমার সামনেই, আর যাবে হলো এলিফেন্ট রোড। চলেন যাত্রীকে পিক করি। চব্বিশ সাতাশ আল্লাহ জানো ভাইয়া। আচ্ছা বিসমিল্লাহ। উম আঙ্কেল একশো চার টাকা ছাপ্পান্ন পয়সা হয়েছে, আপনার বিশ টাকা ডিসকাউন্ট আছে।
একশো চার টাকার ভিতরে বিশ টাকা না, একশো চার টাকার ভিতরে
না না না, বাইরে বাইরে ডিসকাউন্ট বাদ দিয়া আপনার ওইটা, কারণ পাঁচ টাকা ব্যাক পাবেন, ব্যাক পাবেন তো?
হয়েছে টাকা ব্যাক করুন।
হ্যাঁ পাঁচ টাকা।
হোক, এখন যাবো ডাইরেক্ট বাইতে, আর কোনো কাম নাই। তো আমি আসলে আস্তে আস্তে বাসায় গেতাছিলাম। আমি মহাখালী ডিওএইচএস থেকে যখন ইসের রামপুরার দিকে ঢুকছিলাম, মানে হাতির ঝিলের দিকে, তখনই আমি চিন্তা ভাবনা করে ফেলছিলাম যে আমি এখন বাসায় চলে যাবো। কিন্তু তখন আমি খেয়াল করলাম যে একটা কোয়েস্ট চলতেছিল, এগারোটা থেকে চারটার মধ্যে চারটা ট্রিপ কমপ্লিট করলে একশো দশ টাকা, আর তিনটা আমার কমপ্লিট হয়ে গেছিল। আর এই ট্রিপটা কমপ্লিট করার ফলে আমার চারটাই কমপ্লিট হয়ে গেল, তাই একশো দশ টাকায় আলহামদুলিল্লাহ আজকে আমরা বোনাস পাই যাবো। তো আপনাদের তো আগেই বলছি আমি বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। এখন আছে আজিমপুর ইডেন মহিলা কলেজের সামনে। তো একটা জিনিস মাথায় ঢুকলো, যেহেতু বাসায় গেতাছি, আমি তো এলাম আইসা, যদি আবার বাইরেতে মন না চায় তাহলে হিসাব কিতাবটা কইরাই একবারে বাসায় যাই, যদি বাইরে পরে আবার হিসাব কিতাব করুম না আলাদা, এখন এর হিসাবটা এখনই কইরা যাই। তো এখন এর যে হিসাব সেটা হইলো আমি pathao আজকে টোটাল ট্রিপ মারলাম হইলো আটটা, আর ইনকাম করলাম নয়শো চল্লিশ টাকা। আর একটা কোয়েস্টও কমপ্লিট করছি, ওই কোয়েস্ট থেকে পাবো একশো দশ টাকা, তার মানে টোটাল হলো এক হাজার পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ এক হাজার পঞ্চাশ টাকা ইনকাম করলাম সকাল সকাল ঘরের থেকে বাইরে। অনেকদিন পর এক হাজার টাকার উপরে ইনকাম করলাম মনে হইতাছে আমার কাছে আর কি, যদিও কয়েকদিন আগেই করছিলাম। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে তিনটা। আমি বাসা থেকে বেরোইছিলাম আজকে আটটা চল্লিশে, আর এখন ঘড়িতে তিনটা বাজে, মানে মনে করেন না ছয় ঘন্টার মতো রাইড শেয়ার করলাম, ইনকাম হলো এক হাজার পঞ্চাশ টাকা। আর আমি বাইক রাইড করছি হলো টোটাল পঞ্চান্ন কিলোমিটার, তাহলে ধরেন না দুইশো দুইশো বিশ টাকার তেল, তাহলে তাও সব কেটে সেটা আটশো আটশো পঞ্চাশ টাকার মতো ইনকাম হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম। আবার আজকে যদি বিকাল বেলা বেরোই তাহলে আরো কিছু ইনকাম করলে অনেক টাকা ইনকাম হয়ে যাবে আজকে। তাই আবার পরবর্তীতে দেখা হইতে পারে, আবার নাবি হইতে পারে, যেহেতু বাসায় যাইতাছি বুঝতাছি না। তো সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কইরা দিয়েন। সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব লাল একটা বাটন আছে, জলদি করে ওর মধ্যে মারামারি করে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।